আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা হলো নলশ্বর থানাহাট হাতিয়া 6। খুবই ভয়াবহ অবস্থা নদীর। এটা হলো Masjid, মসজিদের প্রায় এক অংশ নদীতে পড়ে গেছে। এটা হলো আমাদের মোবাইল টাওয়ার আর কি, নেটওয়ার্ক টাওয়ার সব ভেঙে নদীর বুকে বিলীন হয়ে যাচ্ছে। জানি না কথা বোঝা যায় কিনা, অত্যন্ত অতিরিক্ত বাতাস। এটা হলো মসজিদের পুকুর আর কি, পুকুর নদীর সাথে প্রায় একাকার হয়ে গেছে। এটা হলো কেন্দ্রীয় জামা Masjid. এই মসজিদটি প্রায় কিছুটা অংশ নদীর ভিতরে প্রায় চলে গেল, আর অল্প সামান্য বাকি আছে। জানি না আর এক সপ্তাহ থাকে কিনা মসজিদটা। এগুলো হলো নদীতে ব্লক বাদ দেওয়ার জন্য ব্যাগগুলো ভর্তি করছে এবং প্যাকিং করছে। জানি না আল্লাহ তাআলা এই নদী থেকে আমাদেরকে হেফাজত করবে কিনা। দোয়া করি আল্লাহ তাআলা যেন এই নদী থেকে আমাদের সবাইকে হেফাজত করে। অনেক লোক দেখতে আসছে নদীর পাড়ে। কথাগুলো বোঝা যায় কিনা একটু কেউ কমেন্ট করে জানাইন, কারণ নদীর পাড়ে অতিরিক্ত বাতাস।